একটা দিন তো কতটুকু আসে? না, নিয়ে যাবো।
উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই এলাকায় প্রচুর নারকেলের ফলন হয়। এখানে এই যে coconut আপেল বা নারকেলের ফোপরা যেটাকেই বলা হয়, এটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা স্থানীয় বাজার থেকে একটি কিনছিলাম, যেটার দাম পড়ছিল 60 টাকা।
coconut আপেল বা স্প্রাউটেড coconut, যেটা বাংলায় আমরা বলি নারকেলের ফোপরা বা নারকেলের ফোপল। এটি এক ধরনের সুপারফুড। অনেকে এটা নারকেলের ফুলও বলে থাকে। এটা দেখতে কিছুটা ঘিয়ে কালার বাইরে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অন্যান্য প্রয়োজনীয় খনিজ লবণ, প্রচুর ডায়েটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা কিছুটা কাটলে স্পঞ্জি ফর্ম দেখা যায়। এই স্পঞ্জি বা ফোমের মতো, যার ভিতরে প্রচুর পরিমাণে জুস থাকে। এটা কাটার পরে বাইরের কালার কিছুটা ঘিয়ে হলেও ভিতরে সাদা। আমরা এটা দুই ভাগ করলাম, তারপরে আরও কেটে কয়েক ভাগে ভাগ করলাম। এটা কাটা খুবই সহজ এবং এটি খেতে মজা, হালকা মিষ্টি, সাথে নারকেলের ফ্লেভার থাকে এবং সুস্বাদু।